আজ 26শে সেপ্টেম্বর 2025-এ আজকে তেলঝুরি ঐতিহ্যবাহী মেলায় ঘটে গেল এক মর্মান্তিক, কি বলবো, পানিপথের দুর্ঘটনা। বাজির নৌকা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল তাদেরকে এই যে দেখতেছেন একটা ট্রলার বা যাই বলেন না কেন, বিভিন্ন এলাকায়, আমাদের এলাকায় ট্রলার বলে, এই ট্রলারে দুষ্ট পোলাপান তারা বাজে গান বাজিয়ে উচ্ছৃঙ্খল নাচ গানের সাথে সাথে তাল মিলিয়ে এই নৌকার উপর দিয়ে সরাসরি নৌকার উপরে কিভাবে উঠাইতেছে, এবং এই নৌকায় যারা মাঝি ছিল বা যারা বৈঠা বা বাস ছিল তারা উঠে কিভাবে এদেরকে মানে পিটানি দেয় এবং ভাঙচুর করে, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর ভিডিওটা করছিলাম, বা ভিডিওর মাঝেই এরকম একটা দৃশ্য ধরা পড়ছিল, যাই বলি না কেন। দেখেন উঠে ওরা কিভাবে এদেরকে পিটাচ্ছে। আসলে এদেরকে পিটানোই উচিত, কারণ এরা এত পরিমাণ বাজে গান বাজায় এবং যেভাবে অঙ্গভঙ্গি দিয়ে এরা নাচ গান করতেছিল, এটা দেখার মানে কি বলবো, আর ধৈর্য সহ্য ছিল না মানুষের। কিন্তু কি করবে, ওদেরকে কিছু বলার ছিল না। তারপরেও যে এইভাবে একটা বাজির নৌকাটাকে ডুবিয়ে দিল আর ভাঙিয়ে গেছে, এরা প্রতিযোগিতা থেকে ছিটকে গেছে, এ ধরনের অনেক ধরনের সমস্যার সম্মুখীন তারা হয়েছে। কিন্তু কমিটির, আমি দেখলাম যে কমিটির কোনো লোকজন এসে এদেরকে কোনো সহযোগিতা করে নাই, বা যারা এই নৌকাটাকে ডুবাই দিচ্ছে তাদেরকে কিছু বলে নাই। এই জিনিসটা সব থেকে বেশি খারাপ লাগছে যে কমিটি কি ধরনের কমিটি করছে তেলজুরির এই নৌকাবাজ কমিটিগুলা, বুঝলামই না। এত বড় একটা দুর্ঘটনা ঘটলো কিন্তু তাদের কমিটির কোনো লোকজনই এখানে আসে নাই। এরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেখানেও আসে নাই। দেখেন কিভাবে ভাঙতেছে, এরকম ভাঙা উচিত আমি মনে করবো। অনেকে মনে করতে কমেন্ট করতে পারেন যে এইগুলো ভাঙা ঠিক না, বা এইরকম ভাঙতেছে কেউ ঠেকাচ্ছে না। আসলে এই যে সব যারা এই ধরনের কাজ করছে বা এই যে দুষ্টু পোলাপানগুলা যেভাবে গান বাজনা করতেছিল, এদেরকে এরকমই শায়েস্তা করা উচিত আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।